এই শীতে যেসব খাবার আপনাকে নিরাপদে রাখবে। আমাদের গ্রাম বাংলার শীত খুব সুন্দর, কিন্তু রোগের ঝুঁকিও কিন্তু বাড়ায়। তবে সঠিক খাবার আর অভ্যাস মানলেই কিন্তু শীত আরামদায়ক ও নিরাপদ কিন্তু হয়ে ওঠে। শীতে যে রোগগুলো সাধারণত বেশি হয় সেগুলো হচ্ছে সর্দি, কাশি, ফ্লু, হাঁপানি, অ্যালার্জি, জয়েন্টের ব্যথা, শুষ্ক ত্বক বা উচ্চ রক্তচাপ, এগুলো তো হয়ে থাকে সাধারণত। তো শীতে কিছু উপকারী খাবারের তালিকা আছে, সেগুলো হচ্ছে নাম্বার এক, যদি আপনার সর্দি, কাশি, ফ্লু হয়ে থাকে তাহলে আপনি আদা, মধু বা লেবু, আমলকি, রসুন এগুলো ব্যবহার করতে পারেন সকালবেলায়। তাহলে কি হবে, আপনার ইমিউনিটি সিস্টেম বা পাওয়ারটাকে বাড়িয়ে দেবে আর আপনার গলা একে অত্যন্ত আরাম দেবে। যদি আপনার হাঁপানি বা অ্যালার্জি হয়ে থাকে তাহলে আপনি এক গ্লাস দুধের সঙ্গে হলুদ মিশিয়ে নিন বা বাদাম বা ইলিশ মাছ এগুলো ব্যবহার করতে পারেন। এটা দুপুরে বা বৈকালে নিলেন তাহলে কি হবে, প্রদাহ কমাবে, আপনার শ্বাস নিতে যে সমস্যা হচ্ছিল সেটা আপনাকে সহজ করে দিবে। যদি আপনার জয়েন্টের ব্যথা হয়ে থাকে তাহলে মেথি বা কালো জিরে বা তিল এটা আপনি সকালে বা বিকালে নিতে পারেন। এতে কি হবে, প্রদাহ কমাবে বা জয়েন্টের যে লুব্রিকেশন সেটা আপনি বাড়িয়ে তুলবে। যদি আপনার ত্বক শুষ্ক হয়ে যায় তাহলে আপনি ঘি, খেজুর, বাদাম এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো সকালে বা বিকালেও করতে পারেন আপনি। এতে কি হবে, আপনার ত্বককে নরম রাখবে। আর যদি আপনার উচ্চ রক্তচাপ হয় তাহলে আপনি কলা, খেজুর, ওটস বা মুগ ডাল এগুলো ব্যবহার করতে পারেন। সকাল, বিকাল, রাত্রে করতে পারেন। এতে কি হয়, পটাশিয়াম বাড়িয়ে দেয়, যার কারণে রক্তচাপ নিয়ন্ত্রণ করে ফেলে। তো শীতে ভালো থাকার কিছু রুটিন আছে, সেগুলো হচ্ছে ভোরে রোদ্রে দশ থেকে পনেরো মিনিট আপনি হাঁটলেন, আদা, মধু বা খেজুর গুড় নিয়ে খেলেন বা দিনটা শুরু করলেন। রাত্রিবেলা গরম দুধে এক চিমটি আপনি হলুদ ফেলে দিলেন বা কম্বল বা মোজা পরে আপনি রাত্রিবেলা ঘুমালেন। তো দেখেন, সঠিক খাবার মানলেই কিন্তু শীত হবে উষ্ণ, আরামদায়ক ও রোগমুক্ত। সব বয়সের মানুষের জন্যই কিন্তু নিরাপদ হয়ে উঠবে। এইরকম ধরনের যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।